যে আমাদের হৃদয়ে কথা বা বেদনা বা ব্যথা একমাত্র কেউ না জানুক, সে শুনতে পায়, সে দেখতে পায়। হালেলুয়া। আপনারা গান করছিলেন, কিন্তু সব কিছু হচ্ছে কিভাবে? সব কিছু হচ্ছে ঈশ্বরের বাক্যের মধ্যে দিয়ে। হালেলুয়া। আজকে যে বিষয়বস্তু, ঈশ্বরের বাক্যের কাজ কি, আমি যে স্টোরিটা বললাম, তার মা বলেছে সদাপ্রভু তোমার পালক, আমরা গানও করলাম। ঈশ্বরের বাক্যই হচ্ছে সবকিছু কাজ করে। ঈশ্বর সৃষ্টি থেকে, আমি যদি দেখি, সৃষ্টি থেকে ঈশ্বর তার বাক্যর মধ্যে দিয়ে সবকিছু সৃষ্টি করেছে। তিনি বলেছে মুখে, বাক্য বলেছে, আর বাক্য বলার সাথে সাথে বলছে সবকিছু সৃষ্টি হয়ে গেছে। তিনি গিয়ে গাছকে এইভাবে পুঁতে দেয়নি, তিনি গিয়ে জলে মাছকে ছেড়ে দেয়নি, সূর্যকে এইভাবে এইভাবে তৈরি করে ওখানে রাখেনি। ঈশ্বর বলেছে, বাইবেলের কাছে ঈশ্বর বলেছে আর সবকিছু সৃষ্টি হয়েছে। বলেছে মানে তার বাক্য বলেছে আর সবকিছু সৃষ্টি হয়েছে। ঈশ্বরের বাক্য কাজ কি আমরা দেখব। ঈশ্বরের বাক্য অ্যাকচুয়ালি কাজ কি? দ্বিতীয় তিমথি 3 অধ্যায় 16 থেকে 17, দ্বিতীয় তিমথি 3 অধ্যায় 16 থেকে 17 আমি পড়ছি আপনাদের হয়ে। ঈশ্বরের বাক্যর কাজ বলছে, ঈশ্বর নিঃশ্বাসিত প্রত্যেক শাস্ত্রলিপি আবার শিক্ষার, অনুযোগের, সংশোধনের, ধার্মিকতা সম্বন্ধেও শাসনের নিমিত্তে উপকারী, যেন ঈশ্বরের লোক পরিপক্ক সমস্ত সৎকর্মের জন্য সুসজ্জিত হয়। হালেলুয়া। ঈশ্বরের বাক্যের কাজ এটাই। ঈশ্বরের বাক্যের কাজ এটাই। ঈশ্বরের বাক্যের কাজ কি? ঈশ্বরের বাক্যের কাজ দ্বিতীয় তিমথি তার 16 অধ্যায় 17, 3 অধ্যায় 16 থেকে 17 দেয়া আছে। ঈশ্বরের বাক্যের কাজ এটাই। আপনাকে আমাকে ঈশ্বরের বাক্য কি করছে এখন? আপনি আমি, আমরা তো সৃষ্টি হয়ে গেছি আমরা প্রত্যেকে, কিন্তু ঈশ্বরের বাক্য আপনাকে আমাকে প্রতিদিন ধার্মিক তৈরি বানাচ্ছে। ধার্মিক, হ্যাঁ, এখানে দেয়া আছে দেখুন, ঈশ্বরের বাক্য আপনাকে আমাকে ধার্মিক বানায়। ঈশ্বরের বাক্য আপনাকে ভালো কাজ করতে পরামর্শ দেয়। আপনার আমার পাশে কে আছে, কে নেই, কে ভালো পরামর্শ বা কে ভালো কথা বলবে, আমাকে জানাবে। Family অল্প বলে এরকম দুই একজন বিশ্বাসী আমাদেরকে বলছে তাদের যে বাক্য, এই বাক্য আজকে আমাকে বলেছে, বাক্যের মধ্যে দিয়ে আমাকে আজকে বলেছে, সেই বিশ্বাসীটা কষ্ট পেয়েছে আজকে, তখন তাকে বলছে ও লিডার হিসাবে আজকে যে বাক্য তার, আমি সেই বাক্য টপিক আমি তাকে আজকে বলি সেই বিষয় যে ঈশ্বরের বাক্য কিসের জন্য। তখন আমি এই পুস্তককে দেখাই, বলি ঈশ্বরের বাক্য শুরু থেকে ঈশ্বর বাক্য দ্বারা পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছে। হালেলুয়া। ঈশ্বর বাক্য বলেছে আর সবকিছু সৃষ্টি হয়েছে। আর এখানে আমি তাকে এই বাক্য খুলে দেখাই, ঈশ্বরের বাক্য যদি না আমাকে তোমাকে না বলে, তাহলে আপনি আমি কিভাবে পরিপক্ক, কিভাবে সুসজ্জিত, কিভাবে সৎকর্মে ভাবো, সৎকর্ম করব, এগিয়ে যাব বা জানবো, যদি ঈশ্বরের বাক্য আপনার আমার জীবনে না আসে?
যদি আমরা 50 জন থাকি, তখন আমি তাকে একটা উদাহরণ দিই বা আপনাদেরকেও বলতে চাই। দেখবেন, আমরা যখন বাইরে যাই, কোথাও যদি আমরা সপ্তাহে একদিন দেখা হলো, আমরা গেলাম, মিট করলাম, একবার গেলাম, আমরা প্রার্থনা করলাম, চলে এলাম। চাই পালক মহাশয় হোক বা কেউ হোক, বলছে তারা কিন্তু আপনার বিষয় জানে না, আপনি চুরি করেছেন কি কাউকে মেরেছেন জানে না। ঈশ্বর, আমি প্রথমে বললাম, সদাপ্রভু আমাদের পালক, আমাদের অন্তর্যামী ঈশ্বর, তিনি আমাদের অন্তরে কথা বলেন। আপনার আমার কি প্রয়োজন জানে। ওই বাচ্চা খেতে চেয়েছে কেক, তার জামা কাপড়, পোশাক, আর সে কি করেছে? ঈশ্বর তার অন্তরের কথা, ব্যথা শুনতে পেয়েছে। সেই জন্য ঈশ্বর গিয়ে কেক, জামা কাপড়, খাবার তাকে যোগান দিয়ে দিয়েছে ওখানে। আপনার আমার জীবনের অন্তরের ব্যথা বা কষ্ট বা কোন জায়গায় আপনার আমার প্রয়োজন আছে, ঈশ্বর জানে। বলছে, ঈশ্বর বলছে, আপনার আমার হৃদয়ের মধ্যে দিয়ে কথা বলে কিভাবে আপনি আমি জানি না। ঈশ্বর প্রতিটা মুহূর্তে তার বাক্যের কাজ হচ্ছে আপনার আমার জীবনকে গড়া, পরিপক্ক বানানো, আপনাকে সুসজ্জিত সৎকর্মে সংশোধন করা, যাতে আপনি আমি ভুল পথের দিকে না যাই। আপনি আমি ঠিক করছি কিনা, কে আপনাকে গাইড করবে? ঈশ্বরের বাক্য। হালেলুয়া। যখন আমরা অন্য কোথাও যদি যাই, এক মাস পরে, এক সপ্তাহ পরে, সপ্তাহে কেউ জানে না, আপনি কোথাও চুরি করে আপনি এসে বসেছেন। যখন ঈশ্বরের বাক্য দেখলো যে আমার বিশ্বাসী সন্তান বা আমার সন্তান যে আমার অনুসরণ করে, যে আমাকে ভালোবাসে, সে কোনো একটা জায়গায় বাড়ি থেকে চুরি করে ফেলেছে, কোনো একটা বাড়িতে চুরি করেছে। ঈশ্বর কি করবে? ঈশ্বর তার সন্তানকে কি করছে? ঈশ্বরের তার সন্তানকে গাইড করছে যে সন্তান, তুমি চুরি করো না, তোমার ঈশ্বরের নামকে অপবাদিত করো না। অর্থাৎ তুমি চুরি করো না মানে যাতে তুমি কি হও, সৎকর্মের জন্য নিজেকে সাজাতে পারো। হালেলুয়া। হালেলুয়া। আমাদের এখানে ওখানে যদি কিছু লেগে যায়, আমরা দেখতে পাই না। কে দেখে? কে দেখায়? আয়না আর সামনের ব্যক্তি, আয়না, সামনের ব্যক্তি। কোথায় লেগে আছে কিছু, আয়না দেখলাম, দেখতে পেলাম, আর সামনের ব্যক্তি। ঈশ্বরের বাক্য আমাদের জীবনে আয়নার মতো। বলছে, ঈশ্বরের বাক্যের কাজ কি? আপনার আমার জীবনে হার এক ভুল ত্রুটি, হার এক, বলছে, হার এক যেখানে আমাদের কমজোরি আছে, সেই জায়গাগুলো দেখিয়ে দেয়। ঈশ্বরের বাক্য আমাদের কমজোরিকে দেখিয়ে দেয়। দ্বিতীয় করিন্থীয় 4 অধ্যায় 1 থেকে 2, যদি কেউ একজন পাই আমরা একটু পড়ি প্লিজ। দ্বিতীয় করিন্থীয় 4 অধ্যায় 1 থেকে 2। ঈশ্বরের বাক্যর কাজ কি? দ্বিতীয় করিন্থীয় 4 অধ্যায় 1 থেকে 2 বলছে,
এই জন্য আমরা এই পরিচর্যা পদ প্রাপ্ত হওয়ার যেরূপ দয়া পাইয়াছি, তদনুসারে নিরুৎসাহ না হই, বরং লজ্জার গুপ্ত কার্যসমূহে জলাঞ্জলি দিয়া ধূর্ততায় চলি না, ঈশ্বরের বাক্যে ভাঁজ দিই না, কিন্তু সত্য প্রকাশ দ্বারা ঈশ্বরের সাক্ষাতে মনুষ্য মাত্রের সংবেদের কাছে আপনাদিগকে যোগ্য পাত্র দেখাইতেছি।
হালেলুয়া। ওখানে দেখুন দেয়া আছে, সাধু পৌল বলছে, সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর বিশ্বাসীদেরকে বলছে ঈশ্বরের বাক্যের কাজ কি? বলছে ঈশ্বরের বাক্য, আমি দ্বিতীয় করিন্থীয় মণ্ডলীর লোকেদের বলছে আমি ঈশ্বরের বাক্যের ভাঁজ দিই না। ঈশ্বরের বাক্য ভাঁজ দেওয়া যায় না, ঈশ্বরের বাক্য আঘাত করা যায় না। ঈশ্বরের বাক্য কি করা যায়? পরিপক্ক সজ্জীবিত করা যায়। বলছে যে আমি 1 নম্বর পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরতে চাই। বলছে ঈশ্বরের বাক্য কখনো ভাঁজ দেওয়া যায় না বা ভাঁজ দেয় না। ঈশ্বরের বাক্য আমাদের জীবনের জন্য কিসের জন্য? বলছে আপনাকে আমাকে পরিপক্ক, আপনাকে আমাকে সৎ কর্মের জন্য আপনাকে আমাকে সাজায়। Hallelujah, hallelujah. যদি আপনি সেজে থাকেন ওয়ান্ডারফুল, যদি আপনি না সাজেন প্রভু আপনাকে সাজাবে তার বাক্যের মধ্যে দিয়ে। আপনি যদি ভুল না করেন আপনি ওয়ান্ডারফুল, প্রভুর গৌরব, আপনি আনন্দিত। কিন্তু যদি ভুল করেন ঈশ্বরের বাক্য আপনার হৃদয়ে আসবে, ও প্রভু আমি আজকে চুরি করে ফেলেছি, প্রভুর বাক্য আজকে আমাকে জ্ঞাত করলো যে আমার এই চুরি করাটা উচিত হয়নি, আমাকে অর্থাৎ পরিপক্ক বা আমাকে ঠিক করার জন্য, সংশোধন করার জন্য ঈশ্বরের বাক্য, ঈশ্বরের বাক্যের কাজ। সেই জন্য ঈশ্বরের বাক্য আঘাত করার জন্য নয়। সাধু পৌল দ্বিতীয় করিন্থীয় মণ্ডলীকে বলছে আমি নিজেকে গুপ্ত বিষয়কে সমস্ত দূর করে আমি সত্যকে প্রকাশ করছি তোমাদের সামনে, কারণ আমি ঈশ্বরের বাক্য ভাঁজ দিই না। হালেলুয়া। লেখা আছে, আপনারা পড়তে পারেন। ঈশ্বরের বাক্য ভাঁজ দেওয়া যায় না, ঈশ্বরের বাক্য দিয়ে কাউকে আঘাত করা যায় না। ঈশ্বরের বাক্য দিয়ে একে অপরের ভুল সংশোধন করা যায়। ঈশ্বরের বাক্য আমাদেরকে গড়তে সাহায্য করে, ঈশ্বরের বাক্য আমাদেরকে সুসজ্জীবিত করে। যখন আমরা যিশুতে আসেনি, কোন বাক্য আমাদের জীবনে এসেছিল? কেউ আনেনি, কেউ বলেনি, কেউ আপনাকে আমাকে বলেনি এই তুমি এটা করো না, ওটা করো না, এই তুমি এটা করছো কেন? কেউ আমাদের জীবনে সেই ঈশ্বরের বাক্য আসলো, আমার আঘাত লেগেছে, কষ্ট লেগেছে, এরকম হয়নি। কেন? সেই সময় আমরা ঈশ্বরকে জানিনি, ঈশ্বরের বাক্য আমাদের জীবনে আসেনি। যখন ঈশ্বরের বাক্য আমাদের জীবনে আসলো, বলছে সেই ঈশ্বরের বাক্য আমাদের কিসের জন্য এসছে? বলছে আপনাকে আমাকে শিক্ষা দেওয়ার জন্য, অনুযোগ করার জন্য, সংশোধন করার জন্য, ধার্মিকতার জন্য নিজেদেরকে তৈরি করার জন্য, সুসজ্জীবিত পরিপক্ক সৎ কর্মের নিমিত্তে। Hallelujah, hallelujah. বলছে না, দ্বিতীয় নাম্বার ঈশ্বরের বাক্য কি? যোহন লিখিত সুসমাচার 1 অধ্যায় 1 পদে লেখা আছে ঈশ্বরের বাক্য আর কিছু না, স্বয়ং ঈশ্বর। যখন ঈশ্বরের বাক্য যাচ্ছে আপনার হৃদয়ে, আপনার ব্যথা লাগছে, যেন মনে হচ্ছে কষ্ট হচ্ছে, কিন্তু আপনি মনে করবেন আপনার ভালোর জন্য। হালেলুয়া। যখন আপনার ইনজেকশন দেয় না, লাগছে, দেবে না, ইনজেকশনটা দেওয়া হচ্ছে এই জন্যে তোমার ভালোর জন্য।
হালেলুয়া। কেন? ওই ইঞ্জেকশন আমার ওয়াইফকে যখন নিয়ে গেছে, ইঞ্জেকশন দেওয়ার আগে রাতে একদিন অনেকদিন আগে, তখন ইঞ্জেকশন আমারও ভয় লাগে, কিন্তু দিচ্ছে কেন? তুমি নাও, ও এমনি ট্যাবলেট দিয়েছে, হ্যাঁ এমনি ট্যাবলেট দিলে কি হবে, এমনি ট্যাবলেট দিলে কি হবে, তার কাজ করছে না, গ্যাস হয়ে গেছে মাথায়, ইঞ্জেকশন দিতে হবে। যখন যদি এমনিতে না হয় ইঞ্জেকশন, না না আমার ইঞ্জেকশন না, কিন্তু ওখানে ইঞ্জেকশন তোমার দিতে হবে, তোমার গেলে শরীরে যখন যাবে ভালো হবে, খারাপের জন্য নয়। তো ঈশ্বরের বাক্য আমাদের জীবনে তাই, আজকের ঈশ্বরের বাক্য আমাদের জীবনে তাই। কেন? ঈশ্বরের বাক্য অন্য কিছু নয়, ঈশ্বরের বাক্য আপনাকে আমাকে আঘাত করার জন্য নয়, কষ্ট দেওয়ার জন্য নয়। ঈশ্বরের বাক্য স্বয়ং ঈশ্বর। তার মানে ঈশ্বর আপনার কাছে যখন যাচ্ছে, আপনার হৃদয়ে যে ভাঙা জায়গাকে গড়ার জন্যে, আপনাকে ভেঙে তছনছ করে দেওয়ার জন্য নয়, আপনার খারাপ জায়গাটাকে ঠিক করার জন্যে, আপনার অপরিপক্ক জায়গাকে পরিপক্ক করার জন্যে, আপনার অশিক্ষিত জায়গা থেকে শিক্ষিত করার জন্যে ঈশ্বরের বাক্য। সেই জন্য বলছে ঈশ্বরের বাক্য কি? যোহন লিখিত সুসমাচার 1 অধ্যায় 1 পদে। নাম্বার 3 বলছে ঈশ্বরের বাক্য কাদের প্রয়োজন? মত্তি লিখিত সুসমাচার 4 অধ্যায় 4 পদকে একজন পড়ে দিই, তাহলে আমি পড়ছি। বলছে ঈশ্বরের বাক্য হচ্ছে বাঁচার জন্যে, অর্থাৎ ঈশ্বরের বলছে যে আমার বাক্য হচ্ছে জীবন খাদ্য। ঈশ্বরের বাক্য হচ্ছে জীবন খাদ্য। তাহলে ঈশ্বরের বাক্য কাদের প্রয়োজন আছে? এখানে যারা আছে আমাদের প্রত্যেকের প্রয়োজন আছে। কেন? আমরা প্রত্যেকে বাঁচতে চাই। বলছে মনুষ্য খাদ্যে বাঁচবে না, কিন্তু ঈশ্বরের বাক্যতে বাঁচবে। তাহলে যদি আমরা বলি বাক্যেতে বাঁচবো, তাহলে কেন ঈশ্বরের বাক্য আমাদের আঘাত করবে? কেন আমাদের ঈশ্বরের বাক্য দ্বারা কেউ কিছু বকবে না? ঈশ্বরের বাক্যই আমাদেরকে বাঁচাবে। হালেলুয়া। ঈশ্বরের বাক্য আমাদেরকে বাঁচানোর জন্যে, আমাদের খিদে, হ্যাঁ? আমাদের খিদে পেয়েছে কাদের জন্য? যাদের খিদে পাচ্ছে, যাদের প্রয়োজন আছে বাঁচার। আমাদের প্রত্যেকের বাঁচার প্রয়োজন আছে। ঈশ্বরের বাক্য আমাদের প্রত্যেকের প্রয়োজন আছে। মত্তি লিখিত সুসমাচার 16 অধ্যায় 21 থেকে 23 যদি আপনারা দেখেন, সেখানে ঘটনাটা আপনারা জানেন হয়তো, যখন প্রভু যীশু জেরুজালেমে প্রবেশ করছে আর প্রভু যীশু শিষ্যদেরকে বলছে আমাকে মৃত্যুবরণ করতে হবে, কিন্তু আমি আবার উত্থাপিত হব। প্রভু যীশু শিষ্যদের যখন এইভাবে বলছে যে আমাকে মৃত্যুবরণ করতে হবে আর আমাকে উত্থাপিত হতে হবে সমস্ত মানুষের জন্য, তখন পিতর বলছে না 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 না। আমরা যদি কিছু ভাই বোন বা আপনারা যদি কেউ থাকেন একসাথে বন্ধু বান্ধব, যদি কেউ বলে কালকে জানিস তো আমার হয়তো জেলে যেতে হবে, আমাকে হয়তো মরে যেতে হবে, বা যদি খারাপ কিছু বলে, বাকিরা কি বলবে সাধারণত? হাস, না না না, আমি থাকতে এসব করতে দেবো না। প্রভু যিশুর শিষ্যরা, তাদের মধ্যে পিতর ঠিক এই কথা বলেছে। যখন প্রভু যিশু বলেছে প্রভু আমাকে মরতে হবে, আমাকে মরতে হবে, জেরুজালেমে তিনি যাবেন, বলে আমাকে মরতে হবে সমস্ত মানুষের জন্যে, কিন্তু আমি আবার জীবিত উঠবো। তখন পিতর এই কথা বলে উঠেছে, না প্রভু, আমরা তোমার এই কাজ করতে দেবো না, তোমাকে মরতে দেবো না।
তখন পিতরকে প্রভু যিশু কি বলেছিল? দূর হ শয়তান, দূর হ শয়তান। খেয়াল করবে না, প্রভু যিশু রেগে, হ্যাঁ, ভর্ৎসনা করেছে। যখন এরকম যদি বলে, পিতর সাধারণত কি করা উচিত? বেশ, এতদিন ধরে চলছি প্রভু যিশুর সাথে, আর আমাকে সবার সামনে অপমান করছে, আমার সবার সামনে এরকম উল্টোপাল্টা বললো, দূর হ শয়তান, আমি শয়তান। কি মনে হয়? খেয়াল করুন, হ্যাঁ, পিতর প্রভু যিশুর সাথে চলছিল, আর এইভাবে কথা যখন বলেছে দূর হ শয়তান, আর এতগুলো সব লোক, সব শিষ্যরা রয়েছে সেখানে, আর সব শিষ্যর সামনে যদি এরকম বলে দূর হ শয়তান, কেমন মনে হবে? আমরা বিশ্বাসী ভাই বোনরা যদি আমরা একে অপরকে যদি এরকম ভাবে বলি, আমরা কি করবো? ভিতর দিয়ে যেন মনে হচ্ছে একটা যদি তরবারি মারবো যেন, আর নাহলে বলবো কালকে থেকে এর কাছে আর যাবো না, আর মুখ দেখবো না। এটা স্বাভাবিক। প্রভু যিশু খ্রিস্ট যখন বলেছে দূর হয় শয়তান, খেয়াল করুন, হ্যাঁ, আমি এই জন্য বলছি, ঈশ্বরের বাক্য বলেছে দূর হয় শয়তান। কেন? প্রভু যিশু বলছে আমি এসেছি আমার পিতার ইচ্ছাকে পূরণ করার জন্যে, আমার পিতার ইচ্ছাকে পূরণ করার জন্যে। আর পিতর যে কাজটা করেছে, পিতর হচ্ছে শয়তানের পক্ষ নিয়ে সেটা বলেছে। পিতর জানে না সে কি বলছে, পিতর শুধু সহানুভূতির সহিত সে বলেছে, তার দিক থেকে সে বলেছে যে না না, আমার প্রভু, আমাদের প্রভু আমাদের সব থাকবে, মারা যাবে কেন, এই ভেবে বলেছে। কিন্তু শয়তান যে তার মধ্যে দিয়ে যে কাজটা করতে চাইছে, অর্থাৎ শয়তান চাইছে না প্রভু যিশু মারা যাক, প্রভু যিশু যদি মারা যায় পৃথিবীর সব লোক বেঁচে যাবে, আর যদি না মারা যায় সবাই কি হবে, মরে যাবে। শয়তান তো সেটাই চাইছিল, কিন্তু প্রভু যিশু জানে আমি মরলে তবে পৃথিবীর সবাই বেঁচে যাবে। আর পিতর যখন এই কথা বলেছে না না প্রভু তোমাকে মরতে দেবো না, তার মানে কি শয়তান তো এটাই চাইছে, সেই জন্য বলছে দূর হয় শয়তান। পিতরকে বলেনি। আমরা অনেক সময় বিশ্বাসী ভাই বোন আমরা ভাবি ঈশ্বরের বাক্য আমার জীবনে লেগেছে বা আমাকে বলেছে। প্রিয় বিশ্বাসী ভাই বোন, আপনাদেরকে বলছি, কোনো জায়গায় পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে যাবেন, সেখানেও এই বাক্য আছে, একই বাক্য, হয়তো ভাষা আলাদা, হয়তো ভাষা আলাদা, কিন্তু বাক্য আছে। সেখানে বিভিন্ন ধরনের ভাষা আছে, কিন্তু বাক্য এক। এই বাক্য সব জায়গায়, পৃথিবীর হার এক কোণে কোণে। সেইখানেও খেয়াল করুন, সেখানেও ঈশ্বরের বাক্যকে পূর্ণতা দেওয়ার জন্যে সব জায়গায় একইভাবে কার্য করছে। যখন পিতরকে এই কথা বলেছে, পিতরকে যখন এই কথা বলেছে, পিতরের মধ্যে থাকা যে দিয়াবল বা শয়তান যে কথাটা বলেছে, অর্থাৎ বাধা সৃষ্টি করেছে, ঈশ্বর তাকে বলেছে, পিতরকে বলেনি, পিতরকে বলেনি। আমাদের জীবনে ঈশ্বর বলছে তোমরা আমার উত্তম সৃষ্টি, আমরা মানুষ হিসাবে আমরা ঈশ্বরের উত্তম সৃষ্টি।
ঈশ্বর যখন আমাদেরকে ভৎসনা করে, আমাদের কিছু বলে ঈশ্বরের বাক্য, আমাদের মধ্যে থাকা যে দিয়াবল বা আমাদের মধ্যে থাকা যে বাজে, হ্যাঁ, আমাদের ব্যবহার বা কথাবার্তা, আমাদের মধ্যে দিয়ে শয়তান যে কার্য করায়। ভাবুন, পিতর প্রভু যিশুর সাথে সাথে চলছে, জীবন্ত পরমেশ্বরের সাথে চলছে, আর আমরা তো এখন, হ্যাঁ, সবাই এলোমেলো ভাবে চলছি, জানি না প্রভু কোথায় আছে। আমরা এখনো ভালোভাবে বুঝতে পারি না প্রভু আমার পাশে আছে তো, ডাকলে পাবো তো। আর সেই সময় পিতর দেখতে পাচ্ছে প্রভু যিশু আমার সাথে সাথে রয়েছে, তাও পিতর কেন বললো প্রভু এই আমি তোমাকে হতে দেবো না? আর যখন পিতরকে বললো দূর হ শয়তান, পিতর তো রেগে যেতে পারতো, সবার সামনে এরকম বলেছে, কিন্তু সে লজ্জিত হয়নি, সে লজ্জিত হয়নি। পরে সে রিয়েলাইজ করেছে, বুঝতে পেরেছে কেন তার মধ্যে থাকা দিয়াবলকে সে দূর হ শয়তান বলে সম্বোধন করেছে পিতা ঈশ্বর, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট। তার মধ্যে দিয়ে দিয়াবল কার্য করতে চাইছে, দূর হ শয়তান। প্রিয় বিশ্বাসী ভাই বোন, ঈশ্বরের বাক্য হচ্ছে তাই আমাদের জীবনে, ঈশ্বরের বাক্য আমাদের জীবনকে সর্বদা গড়ে, তৈরি করে, শেখায়, সংশোধন করে, আমাদেরকে আঘাত দেয় না। আমরা তার উত্তম সৃষ্টি, কিন্তু আমাদের মধ্যে থাকা যে দিয়াবল বা শয়তান প্রতিটা মুহূর্তের কার্য করে, তাদেরকে ভৎসনা করে, তাদেরকে ধিক্কার জানায়, আমাদেরকে ঘৃণা করে না। বাইবেলে কি লেখা আছে? আমি পাপীদেরকে ভালোবাসি, কিন্তু পাপকে নয়। পাপী কারা? আমরা। কিন্তু পাপকে তিনি ভালোবাসে না। তার মানে তিনি আমাদেরকে ভালোবাসে। আমাদের থাকা, আমাদের মধ্যে দেওয়া হওয়া পাপকে ভালোবাসে না, কিন্তু আমাদেরকে ভালোবাসে। তার মানে বিশ্বাসী ভাই বোন, যখন আমরা একে অপরকে কিছু বলি, তার মানে যে আমরা আপনাদেরকে ভালোবাসা হয়, আপনার মধ্যে থাকা যে পাপ কাজ বা ভুল ভ্রান্তি, সেটাকে আমরা দূর করতে চাই, অর্থাৎ ঠিক করার জন্য, সংশোধন করার জন্য। এরকম না আমি এই লোক ব্যক্তিকে ঘৃণা করি, ভালোবাসি না, এরকম না। বাইবেল লেখা আছে কি, তুমি যদি অন্যকে না ভালোবাসতে পারো, তাহলে সেই ঈশ্বর সদাপ্রভু কিভাবে ভালোবাসবে? অন্যের পাপ যদি না ক্ষমা করতে পারো, তাহলে তোমার পাপও জীবনে ক্ষমা করা হবে না। আমরা অনেক সময় ভুলে যাই ঈশ্বরের বাক্য কি। সেই জন্য আজকের এই সন্ধ্যাবেলা আপনাদের উৎসাহিত করতে চাই, ঈশ্বরের বাক্য এটাই। পুনরায় আবার ফিরে আসি দ্বিতীয় তিমথি তার 3 অধ্যায় 16 থেকে 17। পুনরায় আপনাদেরকে উৎসাহিত করতে চাই, ঈশ্বরের বাক্য আপনার আমার জীবনে কিসের জন্যে বলছি? ঈশ্বরের বাক্য আপনার আমার জীবনে শিক্ষা, অনুযোগ করে, সংশোধন করায়, ধার্মিকতার পথে পরিচালিত করে, আমাদেরকে পরিপক্ক তৈরি করে এবং সৎ কর্মের জন্য আমাদেরকে সুন্দরভাবে গাইড করে, যাতে আমরা ভুল থেকে সঠিক পথে পরিচালিত হই। নাম্বার লাস্ট 4 নম্বর হচ্ছে ঈশ্বরের বাক্য কেমনভাবে কাজ করে, আমরা কেউ একজন পড়ে দিই। ইব্রীয় 4 অধ্যায় 12 পদ আর গীত সংহিতা 119, আমরা 119-এর 1 পদ, ইব্রীয় তার 4 অধ্যায় 12 পদ, ইব্রীয় 4 অধ্যায় 12 পদ কেউ একজন পড়ে দিই। 4 অধ্যায় 12 পদ।
ঈশ্বরের বাক্য বলে, কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক এবং সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ এবং প্রাণ ও আত্মা।
সন্ধি ও মজ্জা এই সকলের বিভেদ পর্যন্ত মর্মভেদী এবং হৃদয়ের চিন্তা ও বিবেচনার সূক্ষ্ম বিচারক।
হালেলুয়া।
হালেলুয়া।
বলছে ঈশ্বরের বাক্য দুই ধার বিশিষ্ট খড়গ বা তরবারি। ঈশ্বরের বাক্য যখন যায় কি করে? দুই দিকে কেটে দেয়, অর্থাৎ যদি আপনার খারাপ দিক থাকে সেদিকটাকেও পরিষ্কার করে দেয়। হালেলুয়া।
হালেলুয়া।
ঈশ্বরের বাক্য যখন যায় আমাদের জীবনে ওই বাচ্চা যখন প্রার্থনা করছে তার মা খাবারের জন্যে, কেননা সেই সময় তার কি দরকার? পজিটিভ দিক, তার ভালো দিক, অর্থাৎ প্রভু তার আশীর্বাদ যেন আসে। ঈশ্বরের বাক্য গেছে তার জীবনে আশীর্বাদ নিয়ে এসছে। আবার পিতরের জীবনে যখন দেখবেন ঈশ্বরের বাক্য গেছে, আবার অন্যদিকে কেটে কি বলেছে? দূর হ শয়তান। তার মানে ঈশ্বরের বাক্য যায় যখন দুই ধার বিষয় আশীর্বাদও নিয়ে যায়, আপনার জীবনে ভুলভ্রান্ত, ওখানে লেখা আছে আপনার জীবনে খারাপ চিন্তা ভাবনাকেও ঈশ্বরের বাক্য যখন যায় আপনার আমার জীবন থেকে সেগুলোকে পরিষ্কার করে দেয়। হালেলুয়া।
হালেলুয়া।
ঈশ্বরের বাক্য এইভাবে ব্যবহার করে, এইভাবে কাজ করে। হালেলুয়া। তাই সন্ধ্যাবেলা আপনাদেরকে উৎসাহিত করব, ঈশ্বরের বাক্য আপনার আমার জীবনে কষ্ট আঘাত দেওয়া বা কাউকে ইঙ্গিত করে বলা বা মারার জন্য নয়, কিন্তু ঈশ্বরের বাক্য আপনাকে আমাকে একে অপরকে গড়ার জন্য, সংশোধন করার জন্য, পরিপক্ক করার জন্য, সুসজ্জীবিত করার জন্য, যাতে আপনি আমি ঈশ্বরের সম্মুখে দাঁড়াতে পারি। আমরা কেউ কারোর শত্রু নয়, আমরা কেউ কারোর পরিবার ব্লাড রিলেশন আমাদের একে অপরের সাথে নেই, কেউ কারোকে আমরা জানি না, চিনি না, কিন্তু প্রভু খ্রিস্টতে আমরা পরিচিত হয়েছি, একে অপরকে জেনেছি। তাই আমাদের কেউ শত্রু বা আমাদের কেউ আমাদের বিরুদ্ধকারী নেই। আমাদের একমাত্র বিরোধী সে হচ্ছে দিয়াবল। হ্যাঁ, সেই জন্য ঈশ্বরের বাক্য আপনাকে আমাকে একে অপর কি করে গড়ার জন্য, একে অপরকে যাতে ঈশ্বরের সম্মুখে সুসজ্জীবিত হয়ে দাঁড়াতে পারি, যাতে আপনাদেরকে এরকমভাবে নিয়ে এইভাবে দাঁড় করানো যায়, প্রভু গো সুসজ্জীবিত আছে, ওকে এন্ট্রি, চলে যাও, ঢুকে যাও, ঠিক হয়েছে। এটা ঈশ্বরের বাক্য। হালেলুয়া।
হালেলুয়া।
হালেলুয়া। এই জন্য অনেক সময় অনেক দূরে কোনো মণ্ডলীতে যদি যান, একদিন যাবেন, ওই পাস্টার বা ওই লিডাররা যারা আছে তারা হয়তো আপনাকে চেনে না, আপনি যাচ্ছেন, তারপর আপনাকে চিনছে, যাচ্ছেন সেখানে, আপনি সপ্তাহে একদিন যাচ্ছেন, অ্যাটেন্ড করছেন, গিয়ে অ্যাটেন্ড করছেন, সেখান থেকে প্রার্থনা করে চলে আসছেন, ব্যাস এইটুকুই। পাস্টার যখন বাক্য দিচ্ছে আপনার আনন্দ সহকারে সব শুনছেন, খুব ভালো আজকে এই বাক্যটা দিয়েছে, আজকে তো ঈশ্বরের বাক্যটা আমি শুনলাম, আজকে আমার হৃদয়ে লাগলো। কেন আজকে সত্যি করে আজকে আমি ওই ব্যক্তি আজকে গালাগালি দিয়ে ফেলেছি, আমি ওই ব্যক্তির উপর রেগে গেছি, কিন্তু পাস্টার আজকে বাক্য দিল, ও আজকে আমার বাক্যটা খুব আজকে লাগলো, সত্যি প্রভু তোমাকে ধন্যবাদ দিই প্রভু, কেন তুমি আমাকে জ্ঞাত করলে যে আমার গালাগালি দেওয়াটা ঠিক হয় না, আমি ঈশ্বরের সন্তান, আমার মুখ থেকে যেন বাজে কথা না বেরোয়। পাস্টার যখন ওই বাক্যটা দিয়েছে, প্রচার করেছে, বাড়িতে এসে কি আনন্দ লাগতো ওখানে। কেন?
ওই পাঁচটা বাক্য দিয়েছে ঈশ্বর। আর যদি চেনা পরিচিত লোক যদি ওই বাক্য দেয়, তখন আমরা কি বলবো? এই আমাকে বলেছে, আমাকে ঠুকে দিল। কেন? এই ব্যক্তি যেহেতু আপনাকে চেনে জানে, তাই মনে হয়েছে এ আমার বিষয় জেনেছে, আমি কাউকে গালাগালি দিয়েছি, আমি কাউকে দুর্ব্যবহার করেছি, সেই জন্য আমাকে আজকে বলে দিল। প্রিয় বিশ্বাসী ভাই বোন, প্লিজ, এইরকমভাবে ঈশ্বরের বাক্য নয়, এটা বাস্তব। দূরে যদি যান সপ্তাহে একদিন, সেখানে সেও চেনে না, জানে না, আপনি যাচ্ছেন কি অ্যাটেন্ড করছেন, আপনি চলে আসছেন, ও আজকে আমাকে বলে আমি চুরি করেছি, আজকে ঈশ্বরের বাক্য জানাবো চুরি করা পাপ বা এই, ও আচ্ছা, এই প্রভু তোমার ধন্যবাদ দিই, তোমার গৌরব দিই, হালেলুয়া বলতে সেখানে চিৎকার করছি। আর যদি বাড়ির কাছাকাছি কোনো যদি ব্যক্তি চেনে জানে, এ আমাকে দেখেছে, নিশ্চয়ই কেউ বলেছে আমি চুরি করেছি, কিন্তু এটা জানে না, কেউ বলে না, সে হৃদয়কে দেখে, যাঞ্চ করে। বাইবেলে লেখা আছে, আমি প্রত্যেকের অন্তঃকরণ জানি। সে আমাদের হৃদয়ে কখন কিভাবে আমাদের জীবনে প্রকাশ করবে আমরা কেউ জানি না। তাহলে আপনি আমি জীবনে কেউ আপনি অসুস্থ আছেন কি না আছেন কাউকে জানাচ্ছেন না, আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন সুস্থ হয়ে যাচ্ছে, কিভাবে? কেউ কেউ বলে দিয়েছে আপনাকে, ওই দিদিভাই এই আছে, ওই দিদিভাই ওই দাদার এই প্রয়োজন, যে টাকার প্রয়োজন, আপনি আমাকে জানি আমার কি পয়সার প্রয়োজন আছে কিনা আপনাদেরকে বলেছি, আপনারা কেউ দিয়েছেন, এসছেন না? হ্যাঁ, তো এটাই সে যে অন্তর্যামী, হ্যাঁ, যে আপনার আমার চোখের জল মুছিয়ে দেয়, যে হার এক অভাব অনটন দূর করে, সেই হচ্ছে যে আমাদের প্রত্যেকের অন্তঃকরণ জানে, সেই যে আমাদের প্রত্যেকের চোখের জল মুছিয়ে দেয়। এই জন্যে প্রিয় বিশ্বাসী ভাই বোন, ঈশ্বরের বাক্য এইরকম। আমরা সবাই বুদ্ধিমান, বুদ্ধিমতী, সবাই আমরা প্রভুতে, কিন্তু প্রভুর বাক্য যেন আমাদের অন্তরে অঢেল প্রচুর পরিমাণে থাকে। বলছে আমাদের নিজেদের এই জন্য ঈশ্বরের বাক্য আমাদেরকে পরিষ্কার করার জন্য, আমাদেরকে ঠিক করার জন্য। প্রিয় বিশ্বাসী ভাই বোন, আপনাদেরকে প্রতিটা মুহূর্তে সেই জন্য ঈশ্বরের বাক্য দ্বারা উৎসাহিত করতে চাই। প্রভুর বাক্য আমাদের জীবনে সর্বদা কি করার জন্যে? পরিপক্ক, সুসজ্জীবিত, ধার্মিকতায় ভালোভাবে পরিচালনা করার জন্য। ঈশ্বরের বাক্য আমাদের কোনোদিন আঘাত করার জন্য নয়।